ঘরে তুফানের মতো টাকা আসবে। তিনশো একপঞ্চাশ বার ছোট্ট এই ওজিফাটি করুন। যদি করতে পারেন, আপনার জীবনে কখনোই আপনার ঘরে অভাব অনটন আসবে না। তুফানের গতিতে ঘরে একের পর এক সম্পদ আসতে থাকবে, টাকার সুসংবাদ আসতে থাকবে এবং আপনি যে কার্যকলাপ, আপনি যে ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, ওই ব্যবসার মধ্যে বরকত হবে, চাকরির মধ্যে খাইর বরকত হবে। কখনোই আপনার এই সংসারে অভাব হবে না, টাকা পয়সার মধ্যে বেবরকতি হবে না ইনশাআল্লাহ। আপনি যদি আপনার টাকাতে বরকত পেতে চান, আপনি যদি আপনার সংসারে কখনো কোনো দিন অভাব দেখতে না চান, তাহলে আজকের এই আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, এই আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কখনোই আপনাকে অভাব রাখবে না, ঋণগ্রস্ত রাখবে না। আপনার যদি লক্ষ কোটি টাকা ঋণ থেকেও থাকে, সমস্ত ঋণ ইনশাল্লাহ নিমিষেই ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা এই ঋণকে পরিশোধ করার জন্য একটি রাস্তা দিবেন, সে রাস্তা থেকে ইনশাল্লাহ আপনার ঋণ পরিশোধ হবে এবং অভাব দূর হয়ে যাবে। আমলটি কি, আসুন আমরা জেনে নিই। তার পূর্বে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হতে পারে। ছোট্ট এই ভিডিওটি আমরা সবাই মনোযোগের সাথে শুনি। আসুন, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করবেন, ওযু করে নেবেন। এরপর তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা হলে তিনবার দুরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর পড়বেন এই কাঙ্ক্ষিত দোয়াটি, একটি তসবিহ সরা হাতে নিয়ে নেবেন। তারপর পড়বেন রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। আবার পড়ে দিচ্ছি, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এইরকমভাবে হাতে তসবি নিয়ে তিনশো একান্ন বার পাঠ করুন। আপনি দিনে অথবা রাতে এক বসা থেকে যদি পাঠ করতে পারেন সবচাইতে ভালো হবে। এই আমলটি করার পরে আপনি তিনবার দরুদ পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশা আল্লাহ আপনার জীবন জিন্দেগিতে কখনোই আপনি অভাব দেখবেন না। অভাবের তাড়না আপনাকে ইনশাআল্লাহ আপনাকে পেরেশানি দিবে না, আপনাকে দুঃখ মুসিবত টেনশন দিবে না, সব দূর হয়ে যাবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলেই শেয়ার করুন।